আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকেদেরকে আপনার আমার চ্যানেলের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো ঘুনে পোকা কিভাবে কাঠ খেয়ে এই কাঠের ভিতর থেকে ছোট ছোট টুকরা ভিতর থেকে বাহিরে নিক্ষেপ করে বাহিরে ফালায়, এটা আমি আজকে আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। এই যে দেখেন, আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন যে ঘুনে পোকা এই যে এই যে মাঝখানে কিভাবে ভিতর থেকে ছোট ছোট কাঠের টুকরা বা তার লেদা ছাড়তেছে, বাহিরে ফালাইতেছে। আমি আপনাদেরকে আরেকটু জুম করে দেখাইতেছি কিভাবে তারা এগুলা বাহিরে নিক্ষেপ করে, কিভাবে একটা কাঠকে তারা ভিতর থেকে শেষ করে দেয়। বাহিরে ভালো থাকে, ভিতর থেকে কাঠকে পুরোপুরি খেয়ে দেয়, তারা শেষ করে দেয়।